ওলামায়ে কেরাম বারবার বলেন যে কবে আপনাদের এই শিশু রাষ্ট্র বড় হবে, কবে বড় হবে, কবে বড় হবে, কবে? বিশ বছর চলে যায়, কয় রাষ্ট্র এখনো শিশু রাষ্ট্র, এখনই ইসলাম কায়েম করলে ইউরোপ আমেরিকা আমাদেরকে সাহায্য করবে না, সহযোগিতা করবে না, এই রাষ্ট্র বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াতে পারবে না। চব্বিশ বছর চলে যায়, এখন ওই শিশু রাষ্ট্র বড় হয় না। আমার আব্বাজান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির কাছে বহুবার আমি শুনেছি, তিনি বলতেন যেই পোলা চব্বিশ বছরেও বালেগ হয় না, ওটা আর নব্বই বছরেও বালেগ হবে না। পাকিস্তান রাষ্ট্র এই চব্বিশ বছর পর্যন্ত এটা বলে শিশুই থাকলো, এই চব্বিশ বছরে বলে ও আর বালেগ হলো না। মুসলমানরা সিদ্ধান্ত নিল, যেই পোলা চব্বিশ বছরেও বালেগ হয় না, ওটার এই চব্বিশ বছরে মুসলমানই করলেও বালেগ বানানো যায় না, এই পোলা রাখার দরকার নাই। মুসলমানরা সিদ্ধান্ত নিল, যেহেতু আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের অঙ্গীকার করে যে রাষ্ট্র হয়েছিল, কোরআনের সংবিধান যখন পেলাম না, পাকিস্তানের প্রয়োজন নয়, ভেঙ্গে টুকরো করে দাও।